আসসালামু আলাইকুম সবাইকে। আজকে এই ক্লাসে আমরা নাম্বার নিয়ে পড়াশোনা করব। খুব ছোট টপিক, কিন্তু প্রতি বছর একটা না একটা প্রশ্ন এখান থেকে আসে এবং আমরা আসলে পড়ার অ্যাপ্রোচগত ভুলের কারণে এইটা আমরা মুখস্থ করতে যাই বা পারি না। তো আজকের ক্লাসের পর ইনশাল্লাহ আমাদের বলাই যায় একটা মার্ক ইনশাল্লাহ আমরা ইনশিওর করতে পারবো। চলো আমরা নাম্বার থেকে দেখো, আর এই পিডিএফটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে আছে, সেখানেও পাবা। আর পেইড যদি এটা ফ্রিতে যায়, আর যদি পেইডে যায়, পেইডের প্রত্যেকে নিজ নিজ গ্রুপে পেয়ে যাবা, আর ডিসক্রিপশন বক্সে তো থাকবেই। হুইচ কিভাবে প্রশ্ন আসে, ফার্স্টে বিভিন্ন টাইপ আসে। সাধারণত আমরা পাঁচ টাইপের কোশ্চেন দেখতে পাই। তার মধ্যে ফার্স্ট যেই টাইপটা সেটা হচ্ছে এরকম, which of the following word is in singular form, যেটা বিসিএস এর কোশ্চেন। আবার what is the plural form of something, এটা হচ্ছে দ্বিতীয় টাইপের কোশ্চেন। তাহলে যেহেতু এটা বিসিএস আসছে, তাহলে এটা মেডিকেল আসার মতো। তাহলে আমাদেরকে দেখার সাথে সাথে চিনতে হবে যে এইটা আসলে আমাদের সিঙ্গুলার ফর্ম না প্লুরাল ফর্মে আছে, তাই না? তাহলে আমাদের এমন কিছু জিনিস মুখস্থ করতে হবে যেটা দেখলেই আমরা বুঝতে পারবো যে এটা হচ্ছে সিঙ্গুলার নাকি প্লুরাল ফর্মে আছে। আসো এইখানে দেখো, আমি রুল ওয়ানের মধ্যে কিছু সুন্দর করে একটা চার্ট দিছি, অর্থাৎ এরা হচ্ছে সাফিক্স। এটা কি সাফিক্স? আমাদের শব্দের শেষে বসে সেই শব্দটাকে আইদার সিঙ্গুলার বানায় নাহলে প্লুরাল বানায়। তোমার ফার্স্ট এন্ড ফরমোস্ট কাজ হচ্ছে যে কোনো একটা মুখস্থ করা। আমি সবসময় বলি তুমি সিঙ্গুলার মুখস্থ করো। কেমন? নামের শেষে যদি এফ বা এফই থাকে তাহলে সেটা কি সিঙ্গুলার। শেষে যদি ও অথবা ওয়াই থাকে সেটা কি সিঙ্গুলার। শেষে যদি আম অথবা অন থাকে শেষে কি সিঙ্গুলার। Is, ইক্স, এক্স, আস থাকলে সেটা কি সিঙ্গুলার। You থাকলে কি সিঙ্গুলার। তাহলে কিভাবে মুখস্থ রাখো, খুবই easy. F, F E, O, Y, um, on, is, ix, x, us, you. খুব সোজা না? দেখো আমি না দেখে লিখি। এফ, আরো সরাই দিই, আরো সরাই দিই, দেখো খুব সোজা। F, F E, um, on, is, ix, x, S, খুবই সোজা বললাম। লাস্টে আছে কি আস, ইউ, ঠিক আছে। আচ্ছা, আর ও ওয়াই তো থাকবে, 100% ও ওয়াই থাকবে, একটু লিখতে ভুলে গেছিলাম। তাহলে এই জিনিসগুলো তুমি যদি তিনবার পড়ো তোমার মুখস্থ হয়ে যাবে, একবারে পড়বা। F, F E, um, on, is, is, x, us, you, O, Y থাকলে কি তারা সিঙ্গুলার। তাহলে এই প্রশ্নে দেখো তো এইখানে শেষে সিঙ্গুলার ফর্ম কারা আছে?
তুমি যদি একটু চিন্তা করো, সেটা হচ্ছে তুমি যদি একটু চিন্তা করো, চিন্তা দাঁড়াও, is a x এর জায়গায় আমি ইএস বসাই দিছি, ই এক্স এক্স ই এক্স। চিন্তা করো, দেখো এই যে নামের শেষে আস আছে, দেখছো? তাহলে এইটা হচ্ছে আমার সিঙ্গুলার ফর্ম। এগুলি কি সিঙ্গুলার ফর্ম, বাকিগুলো হচ্ছে আমার প্লুরাল ফর্মে আছে। তাহলে তোমার ফার্স্ট কাজ হচ্ছে এই সিঙ্গুলার ফর্মের যে সাফিক্স গুলো মুখস্থ। এখন আসো যে কোন সাফিক্স থাকলে কি হবে। দেখো খুবই সোজা নিয়ম, আমরা পড়ে আসছি, যেরকম ওয়াইফ, আমরা কি বলছি ওয়াইফস, অর্থাৎ এফ অথবা এফ ই থাকলে প্লুরাল করার সময় এফ এফ ই বাদ দিয়ে ভিইএস যোগ করা হয়। ও ওয়াই এর নিয়ম আমরা সবাই জানি, যদি আগে ভাওয়াল থাকে তাহলে এস, যদি কনসোনেন্ট থাকে ইএস। আম এবং অন খুবই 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 গুরুত্বপূর্ণ নিয়ম, ভাই রে ভাই মাথায় নষ্ট। আম এবং অন থাকলে সেটাকে প্লুরাল করার সময় এ হয়ে যায়, যেমন অ্যাজেন্ডাম, এটা বললাম সিঙ্গুলার, আম বাদ দিয়ে এ লাগাই দাও এজেন্ডা, এটা বললাম প্লুরাল। খুবই মজার নাম্বারটা পড়ার। ইস থাকলে ইএস হবে, খেয়াল করো সোজা জিনিস, আই ছিল এস ছিল, আইটাকে বাদ দিয়ে ই করে দাও, এসটাকে সোজা লাগিয়ে দাও, তাহলে কি ইস থাকলে এস। আচ্ছা, আর I x অথবা I E x থাকলে I C E S বা শুধু ইএস ও বসানো যায়। আর একটা কথা হচ্ছে আস, আস থাকলে আই, যেমন রেডিয়াস বললাম না, একটু পরে পড়বো, হয়ে যাবে কি জানো, রেডি শেষে আসটা বাদ দিয়ে আই বসায় দাও, ডাবল I. You থাকলে এক্স অথবা এস বসাইতে হবে। তাহলে এই প্রথম যে রুলটা, এইটা সুপার ডুপার ইম্পর্টেন্ট, এটা আমাদের টানা মুখস্থ রাখতে হবে। এখন আসো এই রুলের একটু ব্যাখ্যায় আসি। ফার্স্টেই আমি বলছিলাম যে আম থাকলে অথবা অন থাকলে সেটা কি হচ্ছে সিঙ্গুলার, প্লুরালের সময় এ হয়ে যাবে। যেমন অ্যাজেন্ডাম, তাহলে কি বলতো, আম বিয়োগ দিয়ে দাও, এখান থেকে আম বিয়োগ দিয়ে দাও, কি হয় এজেন্ট, এর সাথে এ যোগ করে দাও, কি হয় এজেন্ডা। অনুরূপ ভাবে ব্যাকটেরিয়াম থেকে মাইনাস আম করে দাও, কি হয় ব্যাক টের আই, সাথে কি লাগাই দাও, এ লাগাই দাও, ব্যাকটেরিয়া। ফেনোমেনন শেষে কি আছে অন, তাহলে অনটাকে মাইনাস করে দাও, কি হয় ফেনোমেন, শেষে অন যেহেতু আছে ফেনোমেন, সাথে এ লাগাই দাও ফেনোমেনা। ক্রাইটেরিয়ন সিঙ্গুলার, অন বাদ দিয়ে দেখো কি আসে CRI, C R I C R I T E R I A, criteria. অর্থাৎ এইটুক বাদ দিয়ে তোমার যা থাকবে সেটা সরাসরি বসাই দিয়ে এর সাথে এ যোগ করতে হবে, এটা বাদ দিয়ে। ইস থাকলে এক্স, খুবই গুরুত্বপূর্ণ, যাবতীয় যতগুলো উদাহরণ আছে এর মধ্যে থেকে কমন আসবে, খুবই ইজি এবং আমি কনফিডেন্টলি বলতেছি, বললাম। অ্যাক্সিস, তাহলে কি হবে বলতো? Is বাদ হয়ে যায় এক্স, এর সাথে ইএস যোগ অ্যাক্সেস। ওয়েসিস, is বাদ হয় OAS, এর সাথে ইএস যুক্ত করে দাও, ওয়েসেস। এখন এই জায়গাটা একটা গুরুত্বপূর্ণ কথা আছে, ইস থাকলে আসলে ইএক্স না, অ্যাক্সেস, অ্যাক্সেস ইএস হবে, কই জানো? আমি এটা ঠিকই লিখছি, এই জায়গাটা একটু ঠিক করে নাও, মেবি একটু লিখতে ভুল হয়েছে, যে ইএক্স থাকলে হইতেছে ইএস হবে, কি হবে? ইএস হবে। আমার নোটে ঠিক করে লিখো বললাম, নোট বললাম এটা দিয়ে, এই জায়গাটা একটু ভুল হয়েছে মেবি লিখতে। তাহলে কি হবে এখানে? ওএসএস, OASES, শেষে ইএস, অর্থাৎ ইজ থাকলে ইএস এ হবে। অনুরূপভাবে তুমি যদি নিচেরটায় আসো, এটা খুবই গুরুত্বপূর্ণ, আইএক্স এবং ইএক্স থাকলে সেটা আইসিইএস অথবা ইএস এ হয়। যেরকম র্যাডিক্স, এটা খুবই গুরুত্বপূর্ণ, যেটা উদাহরণ দিছি, এটা প্রচুর পরিমাণে আসছে। তাহলে স্টুডেন্ট ভুল করে কি, সে খালি রেডি ভাবে যায় না, আইএক্স তো তোমার রেডিক্স, তাহলে এইখানে RADIX টা তোমার বাদ দিয়ে দিতে হবে। তাহলে বাদ দিয়ে দিলাম, কি বসাবো? কি বসাবো? RADICES। Apex, EX টা বাদ, APICES। Appendix, APPEND, IX বাদ, কি বসাবো? ICES। Index, EX বাদ, IND, কি বসাবো? ICES। ঠিক আছে, তাহলে আশা করি এই জিনিসটা আমি তোমাকে বুঝাইতে পারছি যে কিভাবে ভেঙে ভেঙে লিখতে হয়। এই জন্য আমার নোটে বললাম এই পাশে ফাঁকা রাখা। আজ থাকলে I, student যে জিনিসটা ভুল করে, বুঝে মুখস্থ করছে, এইটাই দেখো, দেখো আজটা বাদ দিলে কি থাকে বলতো? RADI, এরপরে আসের পরিবর্তে বললাম একটা আই বসবে, ডাবল I, দেখছো? এইটা বললাম খুবই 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 গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে রেডিয়াস, আর এই পাশে ছিল হচ্ছে র্যাডিক্স। সো দুইটা বললাম আলাদা, দুইটা বললাম আলাদা, খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখো। ফোকাস, তাহলে কি হবে? আস বাদ দিয়ে I, FOCI। Genius, আস বাদ দিয়ে I, GENII, genie. Stimulus, আস বাদ দিয়ে I, ST মুলি।
ইউ যদি থাকে, ইউ বাদ দিয়ে তুমি এক্স অথবা এস যে কোনোটাই বসাইতে পারো। যেরকম এইখানে কি আছে? ইউ আছে, তাহলে BUREAS, অনেকে এক্স বসায়, ঠিক আছে, একই জিনিস, এক্স বসানোটাই বেটার। এস অথবা এসইএস এর নিয়ম কি জিনিস, অনেকে এই জিনিসটা বুঝে না যে কখন এস হবে আর কখন ইএস হবে, এই জন্য আমি জিনিসটা ভেঙে লিখছি। দেখো সহজভাবে তুমি যদি বুঝতে চাও, আমরা সবাই জানি S double S S H X Z, এইটা থাকলে আমরা ইএস বসাই, এটা থাকলে আমরা কি বসাই? ইএস বসাই। যেরকম বাস শেষে কি আছে? এস, তাহলে আমরা কি বসাবো? BUSES, just যেহেতু আমাদের কনসোনেন্ট আছে। তো এখন কিন্তু সমস্যাটা হচ্ছে সিএইচ এর বেলায়। সিএইচ এর উচ্চারণ দুই প্রকার, একটা কয়ের মতো একটা চয়ের মতো। যদি কয়ের মতো হয় তাহলে এস, যদি চয়ের মতো হয় তাহলে ইএস। যেমন এটা কি তুমি বাঙ্ক বলো না বাঞ্চ বলো? বাঞ্চ। এটাকে প্লুরাল করতে হলে BUNCHES লাগাইতে হবে বললাম, কথা বুঝে আসছে? বাঞ্চ চয়ের মতো তাহলে ইএস, বাঞ্চেস। আবার তুমি খেয়াল করো এই মোনার্কটা খুবই গুরুত্বপূর্ণ। মোনার্ক শেষে কি বলতেছো? কয়ের মতো, তাহলে কি লাগবে? এস, তাহলে কি লাগাবো? MONARCHS, monarchs. ওকে, আসলে আমরা পরের পৃষ্ঠায় আসি। এফ বা এফ থাকলে, এফ ই থাকলে ভিইএস, এটা আমরা সবাই জানি। হাফ, তাহলে কি হবে বলতো? HALVES, F বাদ দিয়ে ভিইএস। লিফ, তাহলে কি হবে? LEAVES, leaves. Knife, তাহলে KNIVES, মানে এফ ই বা এফ বাদ দিয়ে আমাকে ওই জায়গায় ভিইএস বসাইতে হবে। কিন্তু এখানে একটা ব্যতিক্রম নিয়ম আছে, যে নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ, যে কিছু কিছু শব্দগুলোর ক্ষেত্রে আমরা ভি এফ শেষে এফ থাকলেও ভি বসাই না, ভিইএস বসাই না, সরাসরি এস বসাই। এটা টানা মুখস্থ, দেখো খুব সহজ, আমি একবারে পড়ে দিচ্ছি। দেখো, hoof roof proof, hoof roof proof, বলো বলো, hoof roof proof, brief belief chief, brief belief, brief belief chief, gulf cliff, brief belief chief, gulf cliff, dwarf scarf. শেষ। এদের সাথে তুমি যদি প্লুরাল করতে চাও, এদের সাথে এস যুক্ত করতে হবে, not VES, not VES. তাহলে বিলিফ তুমি কি কখনো বলবা বিলিভস? আমরা কি বলবো? বিলিভস, BELIEF শেষে এস, শুধুমাত্র এস, বিলিভস, আমাদের বিশ্বাস সমূহ মনে থাকবে। জাস্ট আবার আমার সাথে পড়ো, hoof roof proof, brief belief chief, gulf cliff, dwarf scarf. বাস, কাহিনী শেষ। আমরা পরের পৃষ্ঠে আসি। ও এর নিয়মের বেলায় আমরা জানি যদি ও এর আগে ভাওয়াল থাকে তাহলে কি হয়? এস। এই জিনিসটা খুব মানে কনসার্নিং। কনসার্নিং কারণ আমরা হচ্ছে গুলায় ফেলি। তো মনে রাখবা ভস দিয়ে, ভস অর্থাৎ ভাওয়াল, এরপরে ওতে ও আছে, এর তাহলে হবে এস। তাহলে বুঝতেই পারতেছো কনসোনেন্ট অর্থাৎ সিওইএস। কিভাবে পড়বা? সিওইএস অর্থাৎ কনসোনেন্ট এরপরে ও থাকলে ইএস আসবে। স্টুডিও, তার মানে তুমি যখন ও দেখতেছো তাহলে ওটাকে দেখার সাথে সাথে তোমার তার আগের দিক দেখাতে হবে কি আছে, ভাওয়াল আছে, তাহলে কি হবে ভস, তার মানে স্টুডিও প্লুরাল হয়ে গেল। হিরো ও আছে, তার আগে কি আছে কনসোনেন্ট, তাহলে ইএস যুক্ত করে দাও, তাহলে হয়ে গেল কি প্লুরাল। কিন্তু নিম্নবর্ণিত কনসোনেন্টের ক্ষেত্রে এস বসিয়ে প্লুরাল করতে হয়। কনসোনেন্টের বেলায় আমরা সবাই জানি যে সিওইএস, বাট কিছু কিছু কনসোনেন্ট আছে যাদের বেলায় জাস্ট পাঁচটা কনসোনেন্ট তোমাকে মুখস্থ করাবো, জাস্ট পাঁচটা কনসোনেন্ট মুখস্থ রাখবা, সারা জীবনের জন্য সকল পরীক্ষা পার হয়ে যেতে পারবা। কনসোনেন্টের বেলায় এস বসে প্লুরাল করতে হয়। Piano canto photo hello quadro, piano canto photo কোয়ালো হ্যাড্রো, বলো piano canto photo hello quadro, piano canto photo hello quadro, এর সাথে এস বসাও প্লুরাল, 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 শেষ। এখন আসো ওয়াই এর নিয়ম। ওয়াই এর নিয়মে আসলে কি থাকে দেখো, ওয়াই এর আগে যদি ভাওয়াল থাকে তাহলে ওয়াই বহাল থাকবে, সাথে এস যুক্ত হবে। কথা বুঝে আসছে? ওয়াই এর আগে ভাওয়াল থাকে বি ও ওয়াই, একটা সিম্পল উদাহরণ দিয়ে মনে রাখো, ওয়াই এর আগে ভাওয়াল আছে, তুমি প্লুরাল করতে গেলে কি লাগবে, এস বসায় দিবে না, ওয়াই বহাল এস। কিন্তু তুমি যদি কনসোনেন্টের বেলায় চিন্তা করো, কনসোনেন্ট প্লাস ওয়াই, হ্যাঁ, যেমন আর্মি, তাহলে এই ওয়াই আছে তার আগে কনসোনেন্ট, তাহলে ওয়াই বাদ এ আর এম এর সাথে আইইএস, আইইএস। কথা ক্লিয়ার? ভাওয়াল থাকলে ভাওয়াল বহাল, ওয়াই এর সাথে পরে এস বসবে, কনসোনেন্ট থাকলে ওয়াই বাদ, ওয়াই বাদ দিয়ে আইইএস পড়তে হবে, বাস। তাহলে এখান থেকে ওয়াই বিয়োগ দিলে কি হয়, এ আর এম, এ আর এম এর সাথে কি বসাবো, আইইএস, আর্মিস। আচ্ছা, এরপরে তাহলে আমাদের প্রথম রুল থেকেই তোমার 90, প্রথম রুলের ব্যাখ্যা 90% কমন এসে যাবে, কিন্তু বাকি 10%-এর আমরা রিস্ক নিব না। আমি বারবার বলতেছি একটু পড়লেই তোমার মেডিকেল না, কিন্তু আমরা একটু রিস্ক নিব না, আমরা আরো চারটা নিয়ম পড়বো। যাদের সিঙ্গুলার এবং plural form same, it is one of the most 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 important rule, যেটা আমার 3 স্টার দেওয়াই আছে, প্রচুর পরিমাণে ভার্সিটি এবং বিভিন্ন চাকরি পরীক্ষা আসছে। যাদের সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম কি থাকবে, সেম থাকবে, যাদের সিঙ্গুলার এবং প্লুরাল ফর্ম সেম। দেখো আমি একটা শর্টকাট লিখে দিছি, এই শর্টকাটের গল্পটা বা ছন্দটা বা ট্রিক্সটা মনে রাখলে তোমার একেবারে ইজি।
যাজক এর নেতৃত্বে, যাজকের ইংলিশ হচ্ছে ক্যানন, যাজকের নেতৃত্বে একটি বিশেষ সেনাদল, সেনাদলের ইংলিশ হচ্ছে কর্পস, এবং সেনাদল এয়ারক্রাফটে করে কামান, ক্যানন, একটা একটা এন আর একটা ডাবল এন, ক্যানন এবং সিরিজ বোমা দিয়ে বিশেষ উপায়ে বাই মিনস শুয়োর, সোয়াইন, হরিণ, ডিয়ার, ভেড়া, শিপ এবং কয়েক প্রজাতির স্পেসিস 12 ডজন রস পশু শিকার করলো। আমি আবার একটু পড়ি, আমার সাথে পড়ো। কি বলছি? যাজকের নেতৃত্বে একটি বিশেষ সেনা দল এয়ারক্রাফটে করে কামান এবং সিরিজ বোমা দিয়ে বিশেষ উপায়ে শুয়োর, হরিণ, ভেড়া এবং কয়েক প্রজাতির প্রায় 12 ডজন পশু শিকার করলো। এদের কি প্লুরাল ফর্ম এবং singular form same. Identify the which remains same, identify the word which remains same in the plural form. Aircraft, দেখার সাথে সাথে বুঝতে পারছি। What is the plural form of ship? মাথা নষ্ট একটা কোশ্চেন লাগাই দিবি স্টুডেন্ট। শিপস, উফ চমৎকার ভাই, সেই পাই আসছি। উত্তর হচ্ছে ভুল। কি হবে? শিপ, কারণ শিপ শিপ, ভেড়া ভেড়াই। এখন আসছো, কিছু কিছু নাউন সর্বদাই সিঙ্গুলার, এদের কোনো ভার্ব, এদের কোনো প্লুরাল ফর্ম হয় না, যার কারণে এদের পরের ভার্বও সিঙ্গুলার হয়। বিশেষ করে বেশিরভাগই হচ্ছে এরা সাবজেক্টের নাম, ethics, mathematics, physics, statistics, politics, gallows, news, innings, এই তিনটা বিশেষ ইম্পর্টেন্ট সহকারে মুখস্থ করবা। সাবজেক্টের নাম সাথে এই তিনটা, গ্যালোস, নিউজ, ইনিংস। তাহলে এরা কি সর্বদাই সিঙ্গুলার, তাহলে এদের পরে ভার্ব সর্বদাই সিঙ্গুলার। আনকাউন্টেবল নাউন সর্বদাই সিঙ্গুলার হয়। কাউন্টেবল এবং আনকাউন্টেবল নাউনের ক্লাসে আমি এটা করাইছিলাম। যেমন ফার্নিচার, ইনফরমেশন যা গণনা তুমি করতে পারতেছো না, advice, soap, machinery, luggage, traffic, money, bread, poetry, research, সকল আনকাউন্টেবল এবং অ্যাবস্ট্রাক্ট নাউন। এরা কি মানেই হচ্ছে সিঙ্গুলার। আমি যদি তোমাকে বলি লাভ, এটা সিঙ্গুলার না প্লুরাল? অবশ্যই অবশ্যই এটা সিঙ্গুলার, কারণ কি এটা abstract noun. Which one is in singular form? খেয়াল করো তো, অ্যারিস্টোক্রেসি, পাবলিক, মেশিনারি, পিজেন্ট্রি। তাহলে একটা জিনিস আমি বললাম পড়াইছি একদম প্রথমেই, মেশিনারি, ভেরি মাচ ইম্পর্টেন্ট। এই ছকের সব কয়টা ওয়ার্ড তোমাকে একদম টানা ঠোঁটের আগায় রাখতে হবে, ঝালাপালা করে ফেলাবা। এরপরে পৃষ্ঠে আসো, এছাড়া আরো কিছু জিনিস আছে, কই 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 কই। এছাড়া দেখো, যাদের দেখলেই তুমি মনে হবে যে এটা কনফিউশন সৃষ্টি করে, দেখলেই মনে হবে যে এটা বোধহয় প্লুরাল, টিচার এটা মানে টোপ হিসেবে দেয়। যন্ত্র, সিজার্স, গ্লাসেস, স্পেকটাকেলস, বেলোজ। এটা কি হয়? সিজার্স একটা কেচি, পোশাক যেরকম ট্রাউজার্স, একটা ট্রাউজার আমি পরে আছি, এটা একটা ট্রাউজার। ড্রয়ার্স, বিচেস, রোগ, মিজলস, মামস, শেষে এস আছে কিন্তু মিজলস একটা রোগের নাম। অন্যান্য যেমন bowls, alms, ashes, assets, annals, fetters, proceeds, belongings, tidings. Which one is plural? দেখো তো বলছে bread, crisis, ethics, aristocracy. Aristocracy, aristocracy কি অ্যাবস্ট্রাক্ট নাউন না? তাহলে এটা কি singular? Singular. Bread material noun singular, ethics সাবজেক্টের নাউন সিঙ্গুলার। ক্রাইসিস এইটা হচ্ছে কি হবে? কি হবে? ক্রাইসিস। হ্যাঁ, এইখানে তোমাদের একটা কথা আছে, আমি তোমাকে একটু বুঝাই বলবো। এই এখানে একটু লিখতে ভুল হয়েছে আসলে, সেটা হচ্ছে ক্রাইসিস হবে। হ্যাঁ, ক্রাইসিস হবে, তাইলে ঠিক আছে। এখানে একটু লিখতে ভুল হয়েছে, আর কিচ্ছু না। আচ্ছা আসো, এরপরের প্রশ্নে আসি। লাস্ট আমাদের যে নিয়মটা সেটা হচ্ছে রুল 5 এর। আমাদের একটু খুবই খুবই গুরুত্বপূর্ণ এই নিয়মটা, কারণ এটা কারেকশন থেকে আসে, ঠিক আছে? দেখবা আমার প্রশ্নটা দেখাই, তুমি তাহলে কট খায় যাবে already. I need 5 pair oblique pairs of sock oblique socks. তুমি এখানে কি দিবা? I need 5 pairs of socks. Maximum student সেটা দিবে, কিন্তু আমরা নির্দিষ্ট নিয়মটা জানি না, নির্দিষ্ট নিয়মটা জানি না। আমাকে স্টুডেন্ট বলে যে ভাইয়া আপনি ইংলিশে কিভাবে এই যে ই পাইছেন, আপনার 15তে আমি 13 পাইছিলাম, কিভাবে পাইছেন? ভাই এই নোট দেখতেছো, এটা আমার স্টুডেন্ট লেভেলে নোট করা, স্টুডেন্ট লেভেলে নোট করা, এবং নোটটা তোমার গোছানো কম্প্যাক্টনেসটা দেখো, ঠিক আছে? কয় মিনিটের ক্লাস হয়েছে? 20 মিনিট, আধা ঘন্টার মধ্যে আমার বললাম নাম্বার 1 মার্ক শেষ। আচ্ছা আচ্ছা আসো, কাহিনী হইতেছে যখন তুমি দেখতেছো যে এই যে ডজন বা পেয়ারের আগে একটা নির্দিষ্ট সংখ্যক নাম্বার দেওয়া আছে, যেরকম বলছে 1 অথবা 2 অথবা 3 অথবা 4 অথবা 5, অর্থাৎ তুমি গণনা করতে পারতেছো, তখন ডজন বা ডজন অথবা পেয়ার হবে, অর্থাৎ সিঙ্গুলার হবে। যখন অনির্দিষ্ট বা কিছু সংখ্যক বোঝায়, যেরকম বলতে পারে a lot of, a lot of, বা বলতে পারে আমার সাম, তোমার বললাম নির্দিষ্ট করে বোঝায় নাই, তখন তোমাকে লিখতে হবে ডজেন্স অথবা পেয়ার্স প্লুরাল। কথা বললাম স্পষ্ট বুঝো ভাই, খবরদার। এক নাম্বার কথা, নির্দিষ্ট হলে সিঙ্গুলার, অনির্দিষ্ট হলে প্লুরাল। নিচের দিকে একটা কথা আর একটা লিখছি, আবার শত শত বা হাজার হাজার, হ্যাঁ, হান্ড্রেডস অফ, থাউজেন্ডস অফ ইত্যাদি বোঝাইতে এই শর্টকাটটা ফলো করব। কি?
অফের দুই পাশেই প্লুরাল, অফের দুই পাশেই কি প্লুরাল। তিনটা উদাহরণ দেখবো, তোমার একদম আজীবন clear. I need five pair oblique pairs. Five কি? অবশ্যই নির্দিষ্ট শব্দ, নির্দিষ্ট সংখ্যাবাচক শব্দ, তাহলে কি হবে? পেয়ার হবে। পেয়ার অফ সক হবে না সক্স হবে? আরে ভাই মনে রাখবা সবসময় অফের পরে যা বসবে সবই বললাম প্লুরাল। অফের পরে যা বসবে সবই কি বসবে? প্লুরাল। যদি ওয়ান হইতো তাহলে সক হইতো, ওয়ান পেয়ার হইলেও সক হইতো না। স্টুডেন্ট অনেকে ভুল করে, ওয়ান পেয়ার এক জোড়া, এটাও বললাম প্লুরাল। That's why সর্বদাই মনে রাখবা অফের পরে কি হবে? Plural. Socks. He needs some, some কি? অনির্দিষ্ট, অনির্দিষ্ট কি না? অনির্দিষ্ট, তাহলে কি হবে? ডজেন্স হবে। Of pen oblique pens, pens. I have done it 100 oblique hundreds of time oblique times. সুন্দর করে বুঝো, তাহলে বুঝাই যাইতেছে যে এই যে আমি বুঝেছি শত শত হাজার হাজার, দুই পাশেই কি হবে? প্লুরাল, এই পাশে হান্ড্রেডস, এই পাশে টাইমস। That's all about আমাদের নাম্বার। পিডিএফটা ডাউনলোড করো, প্রিন্ট করো, ক্লাস করো, ফাটায় দাও। Best of luck.